আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন সে কত খুশি। তো আমরা হচ্ছে ঘুরতে বের হয়েছি, তো অনেক অনেক খুশি। আমাদের গন্তব্য হচ্ছে রামপুরা থেকে আমরা প্রেস ক্লাব যাব। তো আমরা একটা সুন্দর একটা গাড়ি নিয়েছি, যেটা হচ্ছে খোলা একটা গাড়ি আর প্রতিবন্ধীর। তো এটা হচ্ছে এই গাড়িতে আমাদের কখনোই ওঠা হয়নি, আর যাতে আমরা খোলামেলা সুন্দর করে যেতে পারি, একটু আরামদায়ক হয়, তার জন্যই আসলে আমাদের এরকম একটা চিন্তা আসে। তো আমরা উঠি, এটা হচ্ছে মারিবাগ থেকে ফ্লাইওভারে উঠলাম আমরা, তো শান্তিনগর গিয়ে নামবো। তো এই গাড়ি এখানে উঠতে হলে কিন্তু সিএনজি অথবা প্রাইভেট গাড়ি যেতে হবে, এসব অন্য কোনো অটো বা রিক্সা তো এখানে অ্যালাউ না। এই প্রতিবন্ধী গাড়ি বা এই খোলা গাড়িটার কারণে আমরা যেতে পারছি। আর সুন্দর একদম শেষ বিকালে খুব সুন্দর একটা পরিবেশ ছিল, অনেক ভালো লাগছে। আর বাচ্চারা অনেক এনজয় করছে। আসলে বাচ্চাদেরও নিয়ে একটু মাঝে মাঝে ঘুরতে যাওয়া উচিত, ওদেরও তো একঘেয়েমি হয়ে যায় পড়াশোনা, স্কুল এসব নিয়ে, যার কারণে চেষ্টা করি সবাইকে সময় দেওয়ার, এই আর কি। তো যেহেতু আমরা যাচ্ছি খুব ভালো লাগছে। আসলে ফ্যামিলিকে সময় দেওয়া উচিত মাঝে মাঝে যতটা সম্ভব, না হয় ওদের কাছেও কেমন যেন একঘেয়েমি হয়ে যাবে। তো যাই হোক, অনেকেই আমার হাজব্যান্ডকে নিয়ে মন্তব্য করেছেন আর যে আমি এত ঘুরি ভিডিও দেই, উনি কিছু বলে না। তো হচ্ছে আমরা আসলে উনিশ বছরের আমাদের কিন্তু একটা একসাথে পথ চলা, চেনা জানা সম্পর্ক, সেই হিসাবে উনি আমি সঠিক কি ভালো সেটা অবশ্যই এখন বুঝতে পেরেছে। তো সেই হিসাবে আলহামদুলিল্লাহ আমরা দুজন দুজনকে বোঝার চেষ্টা করি, ও আমাকে যেমন বোঝে আমিও তেমন বুঝি, এজন্যই হয়তোবা আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্পদ থাকলেই যে ভালো থাকবে সুখে থাকবে এটা কোনো কথা না, সম্পদ ছাড়াও ভালো থাকা যায় যদি বোঝাপড়াটা ভালো হয়, এই আর কি। তো আমরা প্রেস ক্লাব যাচ্ছি, এখান থেকে হচ্ছে আমরা যাব শেওড়াপাড়া মেট্রো রেলে, এরকম আমাদের একটা পরিকল্পনা। তো সেভাবেই আমরা যাচ্ছি। তো অনেক ভালো লাগছে এই সুন্দর গাড়িটায় উঠে এখান থেকে আমরা যেতে পারছি এটা ভেবে। তো ছোট ছেলেটা তো অনেক খুশি যে এভাবে আমরা একদম খোলামেলাভাবে সুন্দর যেতে পারছি আর কি। এই তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।